আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআন আল করিম আমাদেরকে দিয়েছেন সকল বিষয়ের সুস্পষ্ট বিবরণ সমৃদ্ধ কিতাব হিসেবে। আল্লাহ তাআলা নিজেও কোরআনের পরিচয়ে বলেছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, কোরআনে বলেননি এমন কিছুই নাই। তাই এই পৃথিবীতে ভালো আর মন্দ সব কিছুই আমরা খুঁজে পাই কোরআন আল করিমে। ভালো করব কিভাবে, মন্দ থেকে বেঁচে থাকব কিভাবে। আর হ্যাঁ, জীবনের বাস্তবতায় এমন মন্দ বিষয়গুলোর অন্যতম বিষয় হলো বদনজর। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আইনু হক, বদনজর সত্য, যা উটকে রান্নার পাতিলে ঢুকিয়ে দেয়, মানুষকে কবরে ঢুকিয়ে দেয়। শুধু তাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমায় যখন তাওহীদের দাওয়াত দিয়েছেন, তখন মক্কার তদানীন্তন দুষ্ট দুরাচারীরা বিভিন্নভাবে বাধা, প্রতিরোধ, প্রতিবাদ, জুলুম, নির্যাতন করেও যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তাওহীদের দাওয়াত থেকে বিরত রাখতে পারেনি, এমনকি ওরা ইয়ামান থেকে বদনজর, চোখ লাগান্না ভাড়া করে নিয়ে এসেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এবং কিয়ামত পর্যন্ত কোরআনের বিশ্বাসীদেরকে এই বদনজর থেকে রক্ষা করার জন্য আল্লাহ নাজিল করেছেন 68 নম্বর সূরা, সূরাতুল কালাম এর শেষ দুই আয়াত, 51 এবং 52 নম্বর আয়াত। যে দুটি আয়াত পড়ে ফু দিলে বদনজর একেবারে চলে যায়। আয়াতগুলো হলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন ওয়া মা হুয়া ইল্লা যিকরুন লিল আলামিন। শুধু তাই না, হাদিস শরীফে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি বদনজর কে লাগিয়েছে নিশ্চিত হওয়া যায়, তাহলে তাকে বলতে হবে অজু করতে, অথবা তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ পানি দিয়ে ধুয়ে ওই পানিটা যাকে অথবা যে জিনিসের উপর বদনজর লাগিয়েছে তার উপর ঢেলে দিলে বদনজর চলে যায়। তাই বদনজর যেমন ব্যক্তি, মানুষ, এমনকি বদনজর জিন ভূতেরও লাগে। এর থেকে বাঁচার জন্যে কোরআনের শিখানো সূরাতুল কালামের দুটি আয়াত আমরা মুখস্থ করব, পড়ব এবং নিজেরা বদনজর থেকে সংরক্ষিত থাকব। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন, আমিন।